আসসালামু আলাইকুম ভিউয়ার্স, স্বাগতম নতুন আরেকটা ভিডিওতে। আপনাদের জন্য নিয়ে আসছি খুব সুন্দর সুন্দর ডিজাইনের কিছু মৌ নথের কালেকশন। আমি এক এক করে ডিজাইনগুলো দেখিয়ে দেবো এবং সাথে প্রাইসটা বলে দেবো। দেখুন ভিউয়ার্স, খুব সুন্দর একটা ডিজাইন করা আছে, লাভ ডিজাইনের মধ্যে তৈরি করা এই মৌ নথটা আপনারা খুব রিজনেবল প্রাইসের মধ্যে কিন্তু পেয়ে যাবেন। সাইড দিয়ে দেখুন খুব সুন্দর করে গোল দিয়ে শিলা কাজ করা আপনারা পাবেন এবং মৌ নথের পেছনের অংশটা তো আপনারা খুব সুন্দর একটা ফিনিশিং করা পাবেন। মৌ নথের বাঁকা অংশটা তো খুব সুন্দর একটা ফিনিশিং করে আপনারা পাবেন। এই মৌ নথগুলো অরিজিনাল গোল্ডের, তাই আপনারা এগুলো রাফ ইউজ করতে পারবেন, কালো হবে না। খুবই রিজনেবল প্রাইসের মধ্যে কিন্তু আপনারা এই মৌ নথটা পাবেন মাত্র দুই হাজার তিনশো পঞ্চাশ টাকায় আপনারা সুন্দর লাভ ডিজাইনের মৌ নথটা পেয়ে যাবেন। সম্পূর্ণ সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি করে থাকি, তাই আজই অর্ডার কনফার্ম করতে স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করে হোম ডেলিভারি নিয়ে নিন। আরেকটা ডিজাইন আপনাকে দেখাচ্ছি, খুব সুন্দর একটা ডিজাইন করা আছে, ডাইস ডিজাইনের মধ্যে তৈরি করা এই মৌ নথটা আপনারা খুব রিজনেবল প্রাইসের মধ্যে কিন্তু পেয়ে যাবেন। সলিড গোল্ডের এই মৌ নথগুলো, তাই আপনারা এগুলো রাফ ইউজ করতে পারবেন, কালো হবে না। মৌ নথের বাঁকা অংশটাতেও খুব সুন্দর ফিনিশিং করে আপনারা পাবেন। মৌ নথের পেছনের অংশটা দেখুন ভিউয়ার্স, খুব সুন্দর একটা ফিনিশিং করে আপনারা পেয়ে যাবেন। সলিড গোল্ডের এই মৌ নথটা খুব রিজনেবল প্রাইস, মাত্র আঠারোশো পঞ্চাশ টাকায় আপনারা এই মৌ নথটা পেয়ে যাবেন। আর কিছু ডিজাইন আপনাকে দেখাচ্ছি, খুব সুন্দর একটা ডিজাইন করা আছে। দেখুন এই মৌ নথটাও আপনারা খুব রিজনেবল প্রাইসের মধ্যে কিন্তু পাবেন। সলিড গোল্ড দ্বারা তৈরি করা এবং খুব সুন্দর একটা কারুকাজের মধ্যে তৈরি করা আছে এই মৌ নথটা। পেছনের অংশটা দেখুন, খুব সুন্দর একটা ফিনিশিং করে আপনারা পাবেন। এই মৌ নথটা খুব রিজনেবল প্রাইসের মধ্যে কিন্তু আপনারা পেয়ে যাবেন, মাত্র আঠারোশো পঞ্চাশ টাকায় আপনারা এই সুন্দর ডিজাইনের মৌ নথটা পাবেন। অরিজিনাল গোল্ড, তাই এগুলো রাফ ইউজ করতে পারবেন, কালো হবে না। সারা বাংলাদেশ সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে আপনি হোম ডেলিভারি নিতে পারবেন। কালার স্টোনের কাজ করা এই মৌ নথটা আপনারা খুব রিজনেবল প্রাইসের মধ্যেই কিন্তু পাবেন। স্টোনগুলো দেখতে ডায়মন্ডের মতো মনে হবে এবং স্টোনগুলো খুব সুন্দর করে লক করা থাকবে, তাই পড়বে না এবং কালো হবে না। স্টোনগুলো অরিজিনাল জারকান স্টোন, তাই আপনারা নিশ্চিন্তে এগুলো ব্যবহার করতে পারবেন। আরেকটা ডিজাইন আপনাকে দেখাচ্ছি, দেখুন ভিউয়ার্স, খুব সুন্দর একটা ডিজাইন করা আছে, ফ্লাওয়ার ডিজাইনের মধ্যে তৈরি করা এই মৌ নথটা আপনারা খুব রিজনেবল প্রাইসের মধ্যে কিন্তু পেয়ে যাবেন। সাইড দিয়ে দেখুন খুব সুন্দর করে শিলা কাজ করা আছে এবং এই মৌ নথের নিচের বাঁকা অংশটাতে খুব সুন্দর একটা ফিনিশিং করে আপনারা পাবেন। এগুলো অরিজিনাল গোল্ডের তৈরি, তাই আপনি এগুলো রাফ ইউজ করতে পারবেন, কালো হবে না। এই মৌ নথটা খুবই রিজনেবল প্রাইসের মধ্যে কিন্তু পাবেন, মাত্র আঠারোশো পঞ্চাশ টাকায় আপনারা সুন্দর ডিজাইনের মৌ নথটা পেয়ে যাবেন। পেছনের অংশটা তো খুব সুন্দর একটা ফিনিশিং করে আপনারা পাবেন। সারা বাংলাদেশ হোম ডেলিভারি পেতে স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করুন, হোম ডেলিভারি সারা বাংলাদেশে আপনারা নিয়ে নিতে পারবেন। মূলত দেখুন স্টোনের কাজ করা, খুব সুন্দর করে স্টোনটা লক করা থাকবে। মাঝখানে দেখুন খুব সুন্দর একটা হোয়াইট কালার স্টোন দ্বারা তৈরি করা আছে এবং সাইড দিয়ে খুব সুন্দর করে গোল দিয়ে লক করা থাকবে, তাই স্টোনগুলো পড়বে না এবং কালো হবে না। এই মৌ নথ আপনারা খুব রিজনেবল প্রাইসের মধ্যে কিন্তু পাবেন। পেছনের অংশটাতে দেখুন খুব সুন্দর একটা ফিনিশিং করে আপনারা পাবেন। সলিড গোল্ড এবং হোয়াইট কালারের জারকান স্টোনের এই মৌ নথটা খুব রিজনেবল প্রাইসের মধ্যে পাচ্ছেন, মাত্র আঠারোশো পঞ্চাশ টাকায় আপনারা এই মৌ নথটা পেয়ে যাবেন। আপনাকে দেখাচ্ছি খুব সুন্দর ইউনিক একটা ডিজাইন। সাইড দিয়ে দেখুন ডাই ডিজাইনের খুব সুন্দর একটা কাজ করা আছে। নিচের বাঁকা অংশটাতে খুব সুন্দর একটা শিলা কাজ করে আপনারা পাবেন এবং এই মৌ নথটা অরিজিনাল সলিড গোল্ডের, তাই নিশ্চিন্তে রাফ ইউজ করতে পারবেন। পেছনের অংশটা তো আপনারা খুব সুন্দর ফিনিশিং করা পাবেন, অরিজিনাল গোল্ডের, তাই নিশ্চিন্তে এগুলো ব্যবহার করতে পারবেন। খুবই রিজনেবল প্রাইস, মাত্র ষোলোশো পঞ্চাশ টাকায় আপনারা সুন্দর ডিজাইনের মৌ নথটা পেয়ে যাবেন। তাই দেরি না করে আজই অর্ডার কনফার্ম করে ফেলুন, স্ক্রিনে তার নাম্বার যোগাযোগ করে সারা বাংলাদেশে আপনি হোম ডেলিভারি নিয়ে নিন।
আর ভিউয়ার্স, আপনি যদি আমাদের এই ঠিকানা আসলেও এগুলো নিতে পারবেন। বিনায়ক জুয়েলার্স, শালিয়া প্লাজা, চতুর্থ তলা, লিফটের তিন, দোকান নাম্বার সাত, মিরপুর দশ, ঢাকা বারোশো ষোলো।